Your WhatsApp guys, কেমন আছো তোমরা? মাইনক্রাফট সিজন থ্রিতে জানাচ্ছি তোমাকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর এই ঘরটা আমরা তৈরি করেছিলাম সিজন ওয়ানে। যারা যারা সিজন ওয়ান দেখো নাই তারা এখনই যা সিজন ওয়ান দেখে আসো, সিজন টু দেখে আসো। আর এখন সিজন থ্রিতে আমরা মাইন মাইনিং করব, মাইনিং রুম তৈরি করব। আর এদিকে দেখতে পাচ্ছেন গাইস, আমরা একটা ঘোড়া ধরেছিলাম, মানে পোষা পুষেছিলাম, আর একটা ঘোড়াও ধরেছিলাম, আর দুটো ঘোড়া ধরেছি। এখন ঘোড়াটাকে আমরা রেখে দেবো এখানে। আর এ দাঁড়া গাইজ, তার আগে গাইজ এদিকে আপনারা দেখে আসি যে এদিকে আমরা চেরি গাছ নিয়ে এসেছি অনেক দূরের থেকে। আর চেরি গাছের ব্লক দিয়ে আমরা ঘরটা সাজিয়েছি। আর আচ্ছা, ঘোড়াটাকে এখানে বেঁধে নিই। হ্যাঁ, এখন গাইজ দেখতে পাচ্ছেন চেরি গাছের ব্লক দিয়ে আমরা ঘরটা ভিতরেও অনেক সুন্দর করেছি। আর এগুলো হলো মিষ্টি কুমড়োর ভূত, মানে মানে কি যেন বলে, যাই হোক মিষ্টি কুমড়োর ভূত আমি এটা বলি। আর গাইজ আমরা মাইনিং তো করব, কিন্তু গাইজ ঘরটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে গাইজ আমরা ব্যাম্বো ইউজ করেছি। প্রথম সিজনে তো আপনারা দেখেছিলেন যে আমি ব্যাম্বো জোগাড় করে রেখে দিয়েছিলাম, মানে ব্যাম্বো গাছ লাগিয়েছিলাম। আর এদিকে আমরা এদিকে একটা বারান্দা টাইপের রেখেছি, যেমন দেখতেই পাচ্ছেন। এই দেখুন গাইজ চেরি গাছ, চেরির পাতা দিয়ে অনেক সুন্দরভাবে ঘরটা তৈরি করেছি। এদিক দিয়ে আমরা বাইরেও দেখতে পারবো। কীরকম লাগছে ঘরটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এটা অফলাইনে খেলেছি, মানে ঘরটা সাজাইছি অফলাইনে। অনলাইনে করতে গেলে গাইজ অনেক সময় লেগে যাচ্ছিলো, তাই গাইজ এটা আমি অফলাইনে করেছি। ওকে গাইজ আমরা এখন কি করব, আর কিছু তো করার কিছু নাই। আচ্ছা যাই হোক গাইজ, এখন আমরা শুয়ে পড়বো, কারণ রাত হয়ে গেছে, জম্বি টম্বি আবার আসবে, শুয়ে পড়ি। Okay, good night guys. Guys good morning, good morning guys. এখন আমরা মাইনিং করব, মানে মাইনিং বলি এখন আমরা ওই যে কি যেন বলে আন্ডারগ্রাউন্ড বেস তৈরি করব। মানে সেখানে গাইজ আমার কিছু দামি জিনিসপত্র থাকবে, এই জায়গাটা তৈরি করব, এই যে এই জায়গাটা। তার জন্য আমি শাবল তো নিয়ে নিয়েছি। হ্যাঁ গাইজ সব কিছু রেডি হয়েছে গাইজ। এখন আমাকে এই জায়গায় গর্ত করতে হবে, কিন্তু গাইজ এখন তো আমার কাছে মই নাই, মইটা নিয়ে আসি, তারপরে গাইজ গর্ত করতে করবো, কারণ মই ছাড়া তো আমি আর নিচে যেতে পারছি না। তাই জন্য গাইজ মই বানিয়ে নিয়ে আসি, কিছু পিকেস টিকেস তৈরি করে নিই। গাইজ তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা মই, পিকেস, টর্চ লাইট যা যা লাগে আমরা তা তা অনেক কিছু তৈরি করে নিয়েছি। এখন আমরা মাইনিং করব। আর তোমরা ভিডিওটা লাইক করে দিও কিন্তু গাইজ, সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইজ আমরা মাইনিং তো করছি, এদিকে আমাদের অনেক নিচে একটু যেতে হবে, বেশি নিচে না, একটু নিচে যেতে হবে। আর যেখানে অন্ধকার হয়ে গেছে এখানে একটু টর্চ লাইট লাগিয়ে দিই। হ্যাঁ টর্চ লাইট করে, ওকে গাইজ এখানে গাইজ এইটা একটু টর্চ লাইট একটা লাগিয়ে দিই। হ্যাঁ এবার আমাকে আর একটু নিচে যেতে হবে, দুই তিন, তিন ব্লক, এখানে একটা টর্চ লাইট লাগাই। আচ্ছা উপরে দেখতেই পাচ্ছেন অনেক গভীরে চলে এসেছি, আর একটু গভীরে যেতে হবে। এক দুই দুই, গাইজ দুই এত দূরে এনাফ হয়ে যাবে। গাইজ এখান থেকে আমাদের এদিকে খুঁড়তে হবে।
গাইজ এদিকে আমাদের একটু চওড়া করে খুঁড়তে হবে, যার কারণে আমি ভিতরে একটু ডেকোরেশনও করবো, তার জন্য গাইজ এদিকে একটু চওড়া করে খুঁড়তে হবে। গাইজ ততক্ষণে ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর আমি ততক্ষণ এটা মাইনিংটা মানে ঠিক করে মাইনিং করে আপনারা লাইক করে দেন। কিন্তু গাইজ তোমরা মাইনিং করতে করতে দেখতেই পাচ্ছ গাইজ অনেক দূর মাইনিং করে নিয়েছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছ গাইজ পানি বেরোচ্ছে, কিন্তু বুঝতে পারছি না কোথাকার পানি। গাইজ এই জায়গায় আমাদের এদিক খনন বন্ধ করে দিতে হবে, নাহলে গাইজ পানি পড়ে আন্ডারগ্রাউন্ড পুরো ভিজে যাবে। আচ্ছা গাইজ এই দিক থেকে অনেক গভীর তো দেখছি। ওকে গাইজ আমরা এখানে পানিটা তো ব্লক করে দিয়েছি, নিচে একটা দিতে হবে দেখছি। ওকে গাইজ পানিটা তো বন্ধ হয়ে গেছে, এখানে একটা দিয়ে দিই। ওকে গাইজ পানি তো বন্ধ হয়ে গেছে গাইজ, এখন আমাকে উল্টো অপোজিট সাইডে করতে হবে, মানে আমরা এই সাইড দিয়ে মাইনিংটা করব এইদিকে। হ্যাঁ এইদিকে। ততক্ষণ গাইজ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা ওয়ান টু মানে পার্ট ওয়ান পার্ট টু যারা এখনো বন্ধ দেখেন নাই তারা সেগুলো দেখে আসেন। আর এই চ্যানেলে গাইজ অনেক সুন্দর কিন্তু ভিডিও হবে। আর এই যারা মাইনক্রাফট সম্পর্কে জানেন না বোঝেন না তারা আমার এই সিরিজগুলো ফলো করলেই, পার্টগুলো ফলো করলেই গাইজ মাইনক্রাফটটা আপনারাও প্রো হয়ে যাবেন। আর যারা মাইনক্রাফটে প্রো তারা আমাকে বেসিকভাবে সাহায্য করতে পারো কমেন্ট করে যে কি করলে মানে মাইনক্রাফটে কি কি করলে ভালো হয়। আর গাইজ দেখতেই পাচ্ছেন আমরা এদিকে মাইনিং করছি। আর এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে গাইজ, আমি এখানে মানে মাইনিং করার পরে দেখতে পারবেন ঘরটা আমি এখানে কমপ্লিট করে দিই, তারপরে দেখুন গাইজ কীরকম লাগে দেখতে।
A few moments later.
Guys আমি অনেকক্ষণ ধরে গাইজ ঘরটা তো এরভাবে একটা ঘর তৈরি করেছি মাটির নিচে, দেখতেই পাচ্ছ। আর এদিক দিয়ে পিছনে যে রাস্তা এদিক দিয়ে সেই রাস্তায় যাওয়া যায়। আর দেখো গাইজ এই যে সেই লাইনটা, এই দেখো এই যে সে মই। আর এদিকে গাইজ দিয়ে আমরা এদিকে এরকম ভাবে করেছি। গাইজ দেখতেই পাচ্ছেন অনেক বড় করে আমরা এই ঘরটা তৈরি করছি, আরো বড় হবে। ততক্ষণে গাইজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো। আর গাইজ এখানে আমি অনেক কিছু রাখবো, মানে আন্ডারগ্রাউন্ডে কি কি রাখে, যে অনেক কিছুই তো রাখে, গোপন জিনিসগুলো রাখে। এখানে একটা ব্লক করে দিই। গাইজ এখানে আমাদের অনেক কিছুই করতে হবে, আরো উপর দিকে আরো করা লাগবে। ততক্ষণে গাইজ তোমরা ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। গাইজ এখানে আমাদের সর্বপ্রথমে ক্রাফটিং টেবিল তৈরি করে নিই এবং ব্লকগুলো দিয়ে আমরা ক্রাফটিং টেবিল তৈরি করে নিই, কারণ বারবার উপরে যাওয়া আসার জন্য অনেক কষ্ট হচ্ছে। তাই এই যে গাইজ ক্রাফটিং টেবিল তৈরি হয়ে গিয়েছে। এখন গাইজ আমরা ক্রাফটিং টেবিল এখানে রেখে দিই। দেওয়ার পরে গাইজ এখান থেকে আমাদের কিছু সিঁড়ি তৈরি করতে হবে, আবার অনেক কিছুই তৈরি করতে হবে। দেখতে থাকুন গাইজ।
তাই আমরা এখান থেকে আগে কিছু সিঁড়ি সিঁড়ি কটা বানিয়ে নিই। সিঁড়ি না, কিছু এই ইগুলো মানে অর্ধেক ব্লক যেগুলো বলে সেগুলো আমরা তৈরি করে নিচ্ছি। কয়েকটা কতগুলো অনেকগুলোই তো হয়েছে, ছত্রিশটা হয়েছে। এগুলো গাইজ আমাকে এভাবে এভাবে করে দিতে হবে, দেখতেই পাচ্ছেন এভাবে করে আমাদের দিতে হবে। দেওয়ার পরে গাইজ দেখাচ্ছি ভিডিওটা। ওকে গাইজ দেখতেই পাচ্ছেন দেখতে অনেকটা এরকম লাগছে। আমি জানি দেখতে এখন একটু খারাপ লাগছে, আশা করি ডেকোরেশন করার পরে অনেক সুন্দর লাগবে। ততক্ষণে গাইজ আমাদের সাথেই থাকুন। ইউটিউব চ্যানেলে এরকম অনেক সুন্দর সুন্দর এপিক ভিডিও আপলোড করা হয়, তাই সবাই সাবস্ক্রাইব করবে কিন্তু। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অনেকেই দেখে আমার তোমাদের মতো অনেকেই মাইনক্রাফট বেসিক থেকে বুঝতে পারে। তাই গাইজ আমরা এখানে স্কিপ করে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে সিঁড়ি আমরা লাগাতে হবে, অনেক কিছু করতে হবে। সিঁড়ি আমরা এখানে বারোটা বানিয়ে নিয়েছি। এই সোজা এই সোজা আমাদের সিঁড়ি তুলতে হবে গাইজ। এমনিতেও গাইজ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গাইজ, তার জন্য গাইজ আমি একবারে ঘর বানানো মানে আন্ডারগ্রাউন্ডটা বানানোর পরে সাজানোর পরে কীরকম লাগছে সেটা একবারে দেখাচ্ছি। ওকে গাইজ চলো আন্ডারগ্রাউন্ড সাজানোর পরে কীরকম লাগে সেটাও দেখে। গাইজ তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা আন্ডারগ্রাউন্ডটা চেরি পাতা দিয়ে অনেক কষ্ট করে গাইজগুলো আন্ডারগ্রাউন্ডটা সাজিয়েছি, অনেক সুন্দর করে সাজিয়েছি। কেমন লাগছে জানান। আর আমি টর্চ লাইটগুলো লাগিয়ে দিই জায়গায় জায়গায়। আমি এখন টর্চ লাইট লাগাচ্ছি, পরে গাইজ আমি এখানে ওই কুমড়ো, মিষ্টি কুমড়োর কি যাই হোক ওগুলো কি যেন বলে ওগুলো লাগিয়ে দেবো। আর গাইজ নিচতলার উপরে এই শান টাইপের টাইলসগুলো এগুলো আমি ই ব্যাম্বো ব্লক দিয়ে লাগিয়েছি, মানে ব্যাম্বো এই যে বাঁশের ব্লক তৈরি করে আমি সেগুলো বাঁশের ব্লক দিয়ে বানিয়েছি। আর গাইজ এদিকে আমরা এদিকেও আমরা এক্সট্রা করে যেগুলো রাস্তা রেখেছিলাম সেখানে আমরা এই পাতা দিয়ে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। চলো গাইজ আমরা উপরে এখন যাই। উপরে গিয়ে আপনাদের রাত হয়ে গিয়েছে, আমাদের এখন ঘরটা আপনাদের সামনেতে রাতের বেলায় কীরকম লাগে সেটা দেখাবো। দেখতেই পাচ্ছেন গাইজ রাতের বেলা ঘরটা কীরকম লাগছে, অনেক সুন্দর লাগছে গাইজ। আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্তই, আর আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসছি খুব শীঘ্রই।